বাংলাদেশ জামাতে ইসলামীর নীলফামারী জেলার সাবেক আমির এবং সাবেক কর্মপরিষদের সদস্য অ্যাডভোকেট abdul latif সাহেব আজকে মারা গিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি তার জানাজায় কি পরিমাণ লোকের সমাগম হয়েছে। আলহামদুলিল্লাহ, এই দেশে কত এমপি, মন্ত্রী, মিনিস্টার, কত উকিল, অ্যাডভোকেট, কত আইনজীবী, বিচারপতি মারা যায়, কিন্তু abdul latif সাহেবের জানাজায় যেই পরিমাণ লোক হয়েছে, আলহামদুলিল্লাহ আমরা এরকম লোকের সমাগম ওই সমস্ত জানাজায় দেখতে পাই না। অ্যাডভোকেট abdul latif সাহেবের জানাজায় এই পরিমাণ লোক হওয়ার কারণটা কি? এই যে আমরা যে হাজার হাজার, এরা কিন্তু ওই সিজনাল মুসল্লি না। এখানে আমরা যতগুলো নামাজি বা এই জানাজায় যতগুলো লোক আমরা দেখতে পাচ্ছি, এরা সবাই কিন্তু পাঞ্জেগানা নামাজি। এটা তাদের পোশাক আশাকেই বোঝা যাচ্ছে। এটা কেন হয়েছে? এক নম্বরে তিনি ইসলামের একজন কর্মী ছিলেন। এটা কেন হয়েছে? তিনি বাংলাদেশ জামাত ইসলামীর একজন একনিষ্ঠ কর্মী ছিলেন। কোরআনের সাথে তার সংস্পর্শ হয়েছে। কোরআনকে এই রাষ্ট্রে প্রতিষ্ঠিত করার জন্য তার গোটা জীবনটাই তিনি বিসর্জন দিয়েছেন, যার কারণে আলহামদুলিল্লাহ আজকে তার এই জানাজায় দেখেন হাজার হাজার মানুষের সমাগম হয়েছে। প্রিয় ভাইরা, একজন সাধারণ শিক্ষিত বা জেনারেল শিক্ষিত অ্যাডভোকেট abdul latif সাহেবের জানাজায় যদি এ পরিমাণ মুসল্লির ঢল নামতে পারে, তাহলে আপনার জানাজায় কেন আপনার মৃত্যুর পরে এরকম ঢল নামবে না? আপনিও যদি একজন কোরআনের কর্মী হন, ইসলামের কর্মী হন, তাহলে আপনার জানাজায়ও এরকম লোকের সমাগম হবে। এজন্যই তো কবি নজরুল ইসলাম বলেছেন, যখন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। সম্মানিত প্রিয় ভাইরা, আজকে দেখেন এই যে কবির ভাষায় আমি বলতে চাই, জনাব অ্যাডভোকেট abdul latif সাহেবের যখন জন্ম হয়েছিল, তিনি পৃথিবীতে এসে কান্না করেছিলেন, তখন সবাই হেসেছিল, তার মা, খালা, চাচি যারা আছে সবাই, আর দাদা, নানা, নানি সবাই হেসেছিল। কিন্তু আজকে তার মৃত্যুতে হাজার হাজার মানুষ কান্না করতেছে, কারণ এরকম অ্যাডভোকেট আব্দুল লতিফের এই নীলফামারী জেলায় প্রয়োজন ছিল। সম্মানিত প্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী তো এখানেই সফল। বাংলাদেশ জামায়াতে ইসলামী একজন মানুষকে একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বা নর্দমা থেকে উঠায়া এনে কোরআনের রঙে রাঙিয়ে তাকে রাজপথে ছেড়ে দেওয়া হয়। এরপরে গোটা জীবনটাই তিনি ইসলামের আলোকে তার জীবনটা চালানোর জন্য চেষ্টা করেন। এই জায়গায় বাংলাদেশ জামায়াতে ইসলামী সফল, আলহামদুলিল্লাহ। আমি দেখেছি, আমার এই ছোট্ট জীবনে দেখেছি, এই দেশে অসংখ্য ইসলামিক দল আছে, আমি তাদের বিরোধিতা করছি না, কিন্তু সে দলগুলো ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে। নাম কাওয়াস্তে দল আছে, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী আগে যেমন ছিল আলহামদুলিল্লাহ তার চেয়ে এখন 1000 গুণ শক্তি তাদের বৃদ্ধি পেয়েছে। এটা কেন হয়েছে? কারণ তারা ইসলামের জন্য, দেশের জন্য, জনগণের জন্য নিজের প্রাণ, জীবন, যৌবন, সম্পদ, সময় সব কিছু তারা দিয়ে প্রমাণ করেছে যে তারা এই দেশের কল্যাণের জন্য, এই দেশের জনগণের জন্য, তারা ইসলামের জন্য কাজ করার জন্য এসেছে। এটা তারা প্রমাণ করেছে। সম্মানিত প্রিয় ভাইরা, অতএব আসুন অ্যাডভোকেট abdul latif সাহেবের janaza থেকে শিক্ষা গ্রহণ করুন। মৃত্যু তো আমাদের সবাইকে একদিন বরণ করতেই হবে, মৃত্যুবরণ তো অবশ্য করতেই হবে। অতএব আমার আপনার janaza যেন এরকম হাজার হাজার মানুষের সমাগম হয়, আর তারা যেন কান্না করে, তারা যেন দোয়া করে। কারণ এক মানুষকে আর এক মানুষের জন্য আল্লাহ তাআলা সাক্ষী বানিয়েছেন। অতএব আসুন অ্যাডভোকেট abdul latif সাহেবকে আল্লাহ তাআলা মাফ করে দিক, তার পরিবারকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার জন্য তৌফিক দান করুক। বাংলাদেশ জামায়াতে ইসলামী ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীদেরকে আল্লাহ তাআলা ধৈর্য, ইলম ও আমল আরো বৃদ্ধি করে দিক। যে সকল যোগ্যতার প্রয়োজন আছে আল্লাহ তাআলা সেই সকল যোগ্যতা যেন তাদেরকে দান করেন এবং তাদের ভিতরে যে দুর্বলতা আছে সে দুর্বলতাগুলো যেন আল্লাহ তাআলা দূর করে দেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের একনিষ্ঠ কর্মী, ইসলামের একজন কর্মী হিসাবে কবুল করুক। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।